এটা পরিবারের, এটা নাম হচ্ছে ট্রেসার, এই যে লেখা আছে ট্রেসার। এটা তো পুরো আগুন আগুন আগুন, যেমন আগুন তেমন দামও ইনশাল্লাহ, মানে পানির দাম।
চমৎকার ভাই।
এটা হলো হাইফার, হাইফার ডবল সাসপেনশন, পুরো একটা জনপ্রিয় ব্র্যান্ড। এটা কোর বন্ডের সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে মনে করেন বেশি চলা সাইকেল, মানে বেশি বিক্রি হয় এই সাইকেলটাই। এটা হলো কোরের আপনার নিউ আপনার 600B। হ্যাঁ, এটা হিরো কোম্পানির সাইকেল ভাই, এটা অনেক দামি একটা সাইকেল, কিন্তু আমরা স্টক ক্লিয়ারের জন্য এটা একবারে কম দামে ছেড়ে দেবো। এটা হলো আপনার গেরিলা 5.0, এই যে বাংলাদেশি ম্যাগনা কোম্পানির ভ্যালস কোম্পানি। এমনকি প্রত্যেকটা আপনার দেখেন যে গিয়ার শিফটের মধ্যে ভ্যালস টাকা থাকবে।
ভেলোস,
হ্যাঁ, এই যে এখানে ভ্যালস টাকা থাকবে, দেখেন এখানে ভ্যালস টাকা আছে।
রাইট,
সাসপেনশনটা দেখেন অনেক উন্নত মানের, এই যে বুঝছেন, এটা আগুন, এটাও আগুন।
এটাও আগুন।
স্কাইস, তিনতলা চারতলা যারা উঠতে চান, পাঁচতলা একবার উঠে নিতে পারবেন, উঠে নিতে পারেন।
ওয়াও।
লাইট ওয়েট সাইকেল তো, মানে এগুলা মানে অনেক উন্নত মানের সাইকেল। যারা ফ্যাট বাইক সাইকেল চালাতে ভালোবাসেন তাদের জন্য নিয়ে আসছে এই সাইকেল।
সো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চমৎকার কিছু বড়দের সাইকেল দেখবো, গিয়ার এবং নন গিয়ার, বাজেটের মধ্যে এবং যা সকল ধরনের সাইকেল আজকে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমরা চলে আসছি মিরপুর 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে মারিয়াম এন্টারপ্রাইজে। এটা হচ্ছে মিরপুরের সবচেয়ে বড় সাইকেলের শোরুম। দেখতেছেন হিউজ সাইকেলের কালেকশন রয়েছে। দেখেন ছোটদের অনেক নতুন সাইকেলের কালেকশন চলে আসছে। আপনারা দেখতেছেন প্রচুর সাইকেলের কালেকশন। এই সাইকেলের মধ্যে থেকে কিছু সাইকেল আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো, আশা করি ভালো লাগবে। তো কথা বাড়াবো না, প্রথমে আজকে আমাদেরকে ভিডিও শুরু করবো। ভিডিওর প্রথমে আমাদেরকে যে সহযোগিতা করবেন তিনি হচ্ছেন আমাদের প্রিয় ভাই ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। ফারুক ভাইয়ের মনে হয় গলার সমস্যা, এই জন্য ভাই কিন্তু আস্তে আস্তে কথা বলতেছে। যদি কোনো সাইকেল পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার আছে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করতে পারেন। তাহলে শুরু করি। ওকে, আমরা চমৎকার সাইকেল দেখতেছি এখানে ভাই।
ভাই? এখন যে সাইকেলটা দেখাইতেছি এটা হলো আপনার গেরিলা 5.0, এই যে বাংলাদেশি ম্যাগনা কোম্পানির ভ্যালস কোম্পানির গেরিলা 5.0।
আচ্ছা
এটা হলো মেটাল বডির একটা সাইকেল। এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে। গিয়ারওয়ালা যারা ভালো সাইকেল চান তারা এটা নিতে পারেন। মেটাল বডির হলে যে আপনার খারাপ জিনিস ওরকম না, মেটাল বডিটা একটু হালকা ওজন হয়, কিন্তু আপনার সাইকেল 5 বছরের বডি গ্যারান্টি দেওয়া আছে, 5 বছরের বডি গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা, 5 বছরের
এমনকি প্রত্যেকটা আপনার দেখেন যে গিয়ার শিফটের মধ্যে ব্যালেন্স টাকা থাকবে।
ভেলোস,
হ্যাঁ, এই যে এখানে ব্যালেন্স টাকা থাকবে, দেখেন এখানে ব্যালেন্স টাকা আছে।
রাইট।
সাসপেনশনটা দেখেন অনেক উন্নত মানের, এই যে বুঝছেন সাসপেনশনটা। তারপরে দিয়ে আপনার পিছনে হলো 7টা, সামনে হলো 3টা, 3 সাথে 21 স্পিডের একটা সাইকেল।
আচ্ছা,
যেটা হলো ব্যারিং সিস্টেম, কোয়ালিটি অনেক ভালো। যারা ভালো সাইকেল চান তারা নিতে পারেন। অনেক উন্নত মানের একটা সাইকেল, অনেক হেভি একটা সাইকেল। ভাই আসানি ছেড়ে চালাবে না, না ভাই, গিয়ার এগুলো সবাই চালাতে পারো, ছোট বড় থেকে শুরু করে সবাই আপনার ইজিলি ভাবে চালাতে পারবেন, ঠিক আছে।
ও ভাই, এটা কি ভাঙবো না ভাই যে আসার আচ্ছা, এটার সাথে কি কি দিবেন ভাই?
এটার সাথে 5টা গিফট দিয়ে দেবো ভাইয়া, বডি গ্যারান্টি 5 বছরে আছে, 5টা গিফট দিয়ে দেবো সাথে ইনশাল্লাহ।
বডি গ্যারান্টি? ওকে, কত টাকা রাখবেন এটা?
এটার দাম নিচ্ছি মাত্র 12,500 টাকা।
12,500। ভেলোসের গেরিলা
12,500 টাকা গেরিলা, হ্যাঁ গেরিলা 5.0, গেরিলা 5.0।
71 5.0।
ওকে, চমৎকার সাইকেল, কালার হয়
না, এটা আরেকটা কালার হয় অ্যাশ কালারের মধ্যে, কিন্তু এই কালারটাই বেশি চলে, এই জন্য আমরা বেশি এটা রাখি।
জোস, ব্ল্যাকের ভিতরে কালার, চমৎকার একটি কালার।
হ্যাঁ, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করলে আমরা কালারটা দেখাই দিতে পারবেন।
যারা এই দামের ওকে, যারা এই দামের মধ্যে নিতে চান, ভাইদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। এটা কি সাইকেল নিয়ে এলেন ভাই? এটা পুরো চমলক্ষ ভাই,
ভাই এটা তো পুরো আগুন আগুন আগুন, যেমন আগুন তেমন দামও ইনশাল্লাহ, মানে পানির দাম।
তাই নাকি?
হ্যাঁ, এটা হলো হাইফার, হাইফার ডবল সাসপেনশন, গিয়ার আছে।
কি সাইকেল এটা ভাই?
এই সাইকেলটা কি নেই আপনার ডবল সাসপেনশন। যারা অনেক টাইমে দেখা যায় কি দূর দূরান্ত সাইকেল চালায়, অনেক টাইমে দেখে উঁচা নিচে জায়গার মধ্যে পড়লে মানুষের ব্যথা পায় বা শরীরে একটা ঝাঁকি পড়ে, এই সাইকেলটা নিলে আপনার ওই জিনিসটা হবে না, কারণ এটা ডবল সাসপেনশন আছে, মাঝখানে স্প্রিং আছে, এটা আপনার শরীরে ঝাঁকি লাগবে না, বুঝছেন?
আচ্ছা, রাইট,
যারা ভালো সাইকেল চান, গিয়ারের মধ্যে একটা ভালো সাইকেল চান, ডবল সাসপেনশনের সাইকেল চাইতেছেন, তারা আপনারা এই সাইকেলটা নিতে পারেন। অনেক ভালো একটা সাইকেল, অনেক উন্নত মানের সাইকেল। এগুলো পিছনে 7টা, সামনে 3টা। এই যে এখানে পিক আপ গিয়ার বলে এটাকে, পিক আপ গিয়ার, হ্যাঁ পিক আপ গিয়ার।
পিক আপ গিয়ার আছে,
এই যে মিটার সিস্টেম দেখেন, মিটার আছে, দেখছেন? মিটারে দেখা যাবে, দেখছেন?
রাইট রাইট।
সাসপেনশন দেখেন, একবার ইজি সাসপেনশন, মানে এক কথা অসাধারণ একটা সাইকেল, কোয়ালিটি অনেক ভালো হবে, যারা চান নিতে পারেন।
চমৎকার সাইকেলটার দাম কত পড়বে ভাই?
এটার দাম নিচ্ছি মাত্র 10,500 টাকা, মাত্র 10,500।
10,500। গিয়ার সাইকেল
গিয়ার আলা সাইকেল, ডবল সাসপেনশন, সাথে 5টা গিফট।
কেমন চলবো ভাই এটা?
আরে ভাই পানির মতো চলবে, বললাম না আপনাকে, একবারে সাইকেল দেখার মতো সাইকেল। এগুলো অনেক উন্নত মানের জিনিস, অনেক সুন্দর। 5 বছরের বডি গ্যারান্টি আছে।
ওকে বন্ধুরা, এটার সাথে গিফট দিবেন?
হ্যাঁ, 5টা গিফট দিয়ে দেবো।
ওকে বন্ধুরা, চমৎকার সাইকেলটা যারা নিতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, মাত্র 10,500 টাকায় গিয়ার সাইকেল। এটা কি সাইকেল ভাই?
হ্যাঁ, এটা দিল ভাই, এটা আগুন, এটাও আগুন।
এটাও আগুন।
স্কাই সাইকেল, এটাও পিছনে 8টা, সামনে 3টা, 3 8 24 স্পিডের একটা সাইকেল, খুবই উন্নত মানের মাউন্টেন বাইক সাইকেল।
আচ্ছা,
এটা হলো আপনার উইনার কেবল, প্রত্যেকটা কেবল গুলো কিন্তু উইনার কেবল, দেখেন আপনি।
হ্যাঁ, ভিতর দিয়ে গেছে।
হ্যাঁ, ভিতরে দেওয়ার এটা ব্যারিং সিস্টেম, দেখে দেন এখানে ব্যারিং সিস্টেম লাগানো আছে, দেখছেন একবারে ব্যারিং সিস্টেম, একবারে স্মুথলি চলবে। যারা ভালো সাইকেল চান তারা আপনারা নিতে পারেন এই সাইকেলটা। সাসপেনশনটাও কিন্তু অনেক উন্নত মানের। এই সাসপেনশনটা পাবেন গোল্ডেন কালার সাসপেনশন, ঠিক আছে?
আচ্ছা,
সাসপেনশন লক করা যাবে, দেখছেন? টায়ারটা হবে মোটা টায়ারের, টায়ারটা দেখেন আপনি অনেক মোটা টায়ার, ফ্যাট টায়ারের মতন, কোয়ালিটি ভালো, অনেক উন্নত মানের সাইকেল, যারা চান নিতে পারেন আপনি।
এটার কি কালার আছে?
হ্যাঁ, এটা একটা কালার আছে, ব্লু কালার আছে,
ওকে, এই যে কালারটা আমরা এখানে দেখতেছি, এই কালারটা দেখা যাচ্ছে।
এই যে এখানে ব্লু কালার।
চমৎকার একটা সাইকেল।
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমরা যোগাযোগ করলে আমরা দেখাই দেবো।
কালার গুলো দেখে নিতে পারবেন, অথবা বিস্তারিত যদি অন্য কিছু জানতে চান তাও জানতে পারবেন। বা এটার সাথে তো 5 বছরের বডি গ্যারান্টি আছে,
5 বছরের বডি গ্যারান্টি আছে, সাথে 5টা গিফট পাবেন,
এর সাথে 5টা গিফটও আছে, সার্ভিস ওয়ারেন্টিও পাবেন। যারা কাছাকাছি আছেন নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। সেটার দাম কত পড়বে?
মাত্র 12,500 টাকা।
12,500। ওকে, 12,500 টাকার মধ্যে সাইকেল নিতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমার সাইকেল। ভাই, এটা কি হিরো কোম্পানির সাইকেল নাকি?
হ্যাঁ, এটা হিরো কোম্পানির সাইকেল ভাই, এটা অনেক দামি একটা সাইকেল, কিন্তু আমরা স্টক ক্লিয়ারের জন্য এটা একবারে কম দামে ছেড়ে দেবো, কম দামে ছেড়ে দেবো।
মডেলটা আবার বলেন।
এটা হলো আপনার হিরো ব্র্যান্ড, এটা জয়েন্টলেস, দেখেন আপনি এটা জয়েন্টলেস। আগে বলছি এটা অনেক দামি একটা সাইকেল, কিন্তু আমরা স্টক ক্লিয়ার করবো এই জন্য একবারে কম দামে ছেড়ে দেবো এটা।
আচ্ছা
যারা নিতে চান তারা নিয়ে নিতে পারেন, কারণ আপনার এগুলা দেখা যায় কি আমরা অনেকদিন সাইকেল একটু পরে থাকি, অনেক টাইম একটু স্পেস স্পেস পরে আমরা এগুলা মনে করেন দাম কিনা দাম থেকে 2-3 হাজার টাকা কমে ছেড়ে দিই।
আচ্ছা
আপনি ইনশাল্লাহ যারা চান সাইকেল অনেক ভালো সাইকেল, অনেক উন্নত মানের সাইকেল, আপনি কম দামে দিতেছি এই জন্যই যেন আপনারা নিতে পারেন, কারণ এত দামি সাইকেল কিন্তু এগুলা।
আচ্ছা, তাহলে এটার মধ্যে কি কি আছে একটু বলেন।
এটা তো aluminium body, full body, এটা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম, একবার হালকা, হ্যাঁ Aluminium body, একবারে হালকা পাতলা।
Mechanical gear, aluminium body.
দেখেন আপনি অ্যালুমিনিয়াম বডি, পিছনে 8টা সামনে 3টা, 3টা 24 স্পিডের একটা সাইকেল, ঠিক আছে।
আচ্ছা
সাসপেনশনটা অনেক হেভি সাসপেনশন, দেখেন সাসপেনশনের চাইলে লক করা যাবে। দেখছেন টায়ারটা, দেখেন আপনার টায়ারটা কিন্তু অনেক হেভি টায়ার, অনেক মজবুত একটা টায়ার, ব্যারিং সিস্টেম লাগানো, এই যেটার মধ্যে কিন্তু ব্যারিং সিস্টেম লাগানো।
রাইট।
আগে বলছি এগুলো একটু দামি সাইকেল, কিন্তু আমরা স্টক ক্লিয়ার করার জন্য আমরা এগুলো কিন্তু আপনাকে কম দামে ছেড়ে দিতেছি। যারা নিতে চান অতি তাড়াতাড়ি নিয়ে নেবেন, কারণ এটা কিন্তু পরবর্তীতে থাকলে পাবেন, না থাকলে নেই পাবেন ভাই।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এই সাইকেলের নিচে মাত্র 12,500 টাকা, এটার দাম কিন্তু আপনার 18,000 টাকা।
12,500। 18,000 টাকা সাইকেল 12,000, 6,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে বন্ধুরা, যদি নিতে চান, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভাইদের নাম্বার যোগাযোগ করতে পারেন। ভাই এখানে আমরা আরো একটা সাইকেল দেখতেছি ভাই, খুবই কালারফুল, ফরিবারের
পরিবারের, এটা নাম হচ্ছে ট্রেসার, এই যে লেখা আছে ট্রেসার। খুবই অ্যালুমিনিয়াম বডির একটা সাইকেল, কোয়ালিটি অনেক ভালো, অনেক উন্নত মানের সাইকেল। যারা চান তারা নিতে পারেন। সাসপেনশনটা অনেক উন্নত মানের সাসপেনশন। তারপরে যে আপনার পিছনে হলো 8টা, সামনে 3টা, 3টা 24 স্পিডের, এটাও সাইকেল 24 স্পিডের, এটাও আপনার ব্যারিং সিস্টেম করছে, মানে অ্যালুমিনিয়াম বডি তো এগুলো একবার হালকা সাইকেল, যারা চান তারা নিতে পারেন, একবার হালকা সাইকেল এগুলো অ্যালুমিনিয়াম বডি। এটাও স্টক ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ, অফার দিয়ে দেবো।
স্টক ক্লিয়ার অফার সাইকেল, চমৎকার সাইকেল।
হ্যাঁ
এটার দাম কত পড়বে ভাই?
ভাই, এটাও নিচ্ছি মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা অ্যালুমিনিয়াম বডি পাইতেছেন, এগুলা কিন্তু আপনার 16,000 টাকা সাইকেল।
16,000 টাকা সাইকেল 13,000 টাকা, বিশাল ডিসকাউন্টে দিচ্ছেন। স্টক ক্লিয়ার অফার। এটা কিন্তু কালার আছে না? এটাই
না, এটা একটা কালারে, এই জন্যই তো স্টক ক্লিয়ার করতে আছি।
একটা কালার আছে। ওকে, চমৎকার সাইকেল। এটার মধ্যে গিয়ার কয়টা?
পিছনে 8টা, সামনে 3টা, হ্যাঁ 5টা গিফট থাকবে, মজবুত বডি কেন।
এটার মধ্যে গিয়ার থাকবে 5টা, 5 বছরের বডি গ্যারান্টি। ওকে, সার্ভিস ওয়ারেন্টি 1 বছরের। ওকে, যারা এই চমৎকার সাইকেলটা স্টক ক্লিয়ার অফারে মাত্র 13,000 টাকা নিতে চাচ্ছেন, ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে তো ভাইদের যা নাম্বার রয়েছে। ফারুক ভাই, এটা কি নিয়েছেন ভাই? এটা কি হাতি নাকি ভাই?
ভাই এটা তো হইলো মনে করেন যে মানে ফ্যাট বাইকের সাইকেল, মানে আসলে এটা কথা বলি, মারিয়াম এন্টারপ্রাইজ ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরবে না।
আর মডেল কত? আচ্ছা
যেখানে কোনো জিনিস নাই সেখানে মারিয়াম এন্টারপ্রাইজ আসলে ইনশাল্লাহ পাইবেন। মারিয়াম এন্টারপ্রাইজ মানে একটা ব্র্যান্ড, সব ধরনের সাইকেলে পাওয়া যায়, সব বাজেটের সাইকেল পাইবেন, সব বয়সের সব ধরনের সাইকেল ইনশাল্লাহ এখানে পাইবেন আপনি।
রাইট।
আমাদের কাছে কোন সাইকেল নাই, সব সাইকেলে পাইবেন। আবার ছোট থেকে শুরু করে বড় থেকে শুরু করে সব ধরনের সাইকেল ইনশাল্লাহ আমাদের কাছে পাইবেন। এবং আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমারের কোন সাইকেলটা চায় সেইভাবেই আমরা সাইকেলগুলো আনি। আমাদের মিজান ভাই অনেক মানে সব জায়গা থেকে কালেকশন করে সাইকেলগুলো আনে, কাস্টমার যেন ফিরে না যায় আমাদের থেকে। এমনকি আপনারা যে যে বাজেটে চান ইনশাল্লাহ সেই বাজেটের সাইকেল আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা ভাই, চমৎকার এই সাইকেলটা যারা আপনার ফ্যাট বাইক খুঁজতেছেন তাদের জন্য একটা চমক হয়ে যাচ্ছে এটা। এটার মডেল কত ভাই?
ভাইয়া এটা হলো ফ্যাট বাইক আপনার হিরো ব্র্যান্ডের, এই যে হিরো এক্স, এই যে 8,
Hero X8,
হ্যাঁ, X8, তো খুবই ভালো সাইকেল, হিরো ব্র্যান্ডের এটা। এই যে লেখাই আছে এখানে X8, দেখছেন লেখা আছে।
রাইট,
এটা যারা আপনার ভালোবাসেন তারা নিতে পারেন। এটা ডবল সাসপেনশন, এটা কিন্তু এখানেও সাসপেনশন আছে, এখানে সাসপেনশন আছে।
এটাও ডাবল সাসপেনশন,
হ্যাঁ, ডবল সাসপেনশন, দেখছেন?
রাইট
এখানে স্প্রিং করবে, মানে শরীরে ঝাঁকি লাগবে না, শরীরে ঝাঁকি লাগবে না।
রাইট।
যারা একটু হেলদি মানুষ আছেন তারা নিতে পারেন। রাস্তাঘাট খারাপ থাকলেও শরীরে ঝাঁকি লাগবে।
তো গিয়ার সাইকেল
হ্যাঁ, গিয়ার আছে, স্পিড বাড়ানো যায়, কমানো যায়। সামনেও গিয়ার আছে, পিছনেও গিয়ার আছে।
কত গিয়ার এটা?
এটা হলো পিছনে হলো আপনার এই যেখানে লেখা আছে, এদিকে আছে পিছনে হলো 7টা, সামনে হলো 3টা। এই যেখানে লেখা আছে দেখেন 7 স্পিড, আর হলো সামনে হলো 3টা, এই যে এখানে লেখা আছে।
রাইট।
মোট আপনার 21 গিয়ার বলে আর কি, 21 স্পিড বলে এটাকে।
তো অনেকে বলে মোটা হলে কি চালাতে কষ্ট হয় নাকি সাইকেল? মোটা সাইকেল
না না, কোনো কষ্ট হবে না, একবার স্মুথলি চলবে, এটা স্মুথলি চলবে, একবার স্মুথলি চলবে। দেখেন, দেখছেন কিভাবে ঘুরতে আছে সাইকেলটা। আর তো এটা গিয়ার আছে, স্পিড তো আপনার বাড়ানো যাবে, কমানো যাবে। যারা আপনার ব্যায়াম করতে চান তারা লো গিয়ার করে দিয়ে প্যাডেল মারবেন, জোরে জোরে চলবে আস্তে আস্তে।
চমৎকার সাইকেল।
আর যারা একটু মানে দ্রুত যাইবেন তারা আপনার হাই গিয়ার করে দিলে স্পিডে চলবে সাইকেল।
হিরো X8 fat বাইকের এটার মধ্যে সিট ছোট পড়বে, এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা হচ্ছে ছোট বড় করা যাবে। এটার প্রাইস নিচ্ছে মাত্র 25,000 টাকা ভাইয়া, 25,000।
কত? 25,000 টাকা। আচ্ছা, যারা ফ্যাট বাইক খুঁজতেছেন, যাদের বাজেট একটু ভালো, তো যারা পছন্দ করেন এই ধরনের বাইক তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন। যারা এই ধরনের সাইকেল পছন্দ করেন তারা কিন্তু এই সাইকেলটা নিতে পারেন। এটা হচ্ছে হিরো X8, colour আছে।
না, এটা একটা কালার হবে।
আচ্ছা, ওকে বন্ধুরা, যদি নিতে চান ভাইদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ করতে পারেন। চমৎকার সাইকেল দেখতেছি।
শুরুতে যে প্রথমে সাইকেলটা দেখাইতেছি এটা হলো আপনার কোর ব্র্যান্ডের, কোর একটা জনপ্রিয় ব্র্যান্ড। এটা কোর ব্র্যান্ডের সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে মনে করেন বেশি চলা সাইকেল, মানে বেশি বিক্রি হয় এই সাইকেলটাই। এটা হলো কোরের আপনার নিউ আপনার 600B, 600B, এটা হলো কোরের 600B।
আচ্ছা,
দেখছেন কোর লেখা আছে, কালারটা দেখেন জোস কালার, এমনকি আপনার প্রত্যেকটা পার্টসের কথা অনেক উন্নত মানের জিনিস পার্টস, এমনকি আপনার স্মুথ ওয়ার্লিং, আপনি দেখেন না কোনো জয়েন্টলেস, কোনো জয়েন হবে না, জয়েন হবে না।
জোস ভাই। রাইট রাইট
এমনকি আপনার এই সাইকেলের সম্বন্ধে বেশি কিছু বলা লাগে না, কারণ এটা সম্বন্ধে সবাই জানে যে কোরের 600Bটা কত মানে কোয়ালিটি সম্পূর্ণ সাইকেল, কত হেভি সাইকেল। এটা সাসপেনশনটা দেখেন, সাসপেনশনটা কত স্মুথ সাসপেনশন, দেখছেন।
রাইট
তারপর দিয়ে আপনার যে ফ্রি বলটা দিছে, ফ্রি বলটাও কিন্তু আপনার ব্যারিং সিস্টেম করছে। আগে তো আপনার বল সিস্টেম ছিল, এখন ব্যারিং সিস্টেম করছে, একবার স্মুথ করছে, দেখছেন, একবার স্মুথ করছে।
রাইট।
মানে কোয়ালিটির দিক দিয়ে সব দিক দিয়ে অনেক উন্নত মানের করছে, আগের থেকে অনেক আপডেট করছে। যারা চান তারা নিতে পারেন। একবারে সম্পূর্ণ বডিটা কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের, সম্পূর্ণ বডি অ্যালুমিনিয়ামের।
আচ্ছা,
দ্বিতীয় কথা হলো আপনার যে এই ক্যারানটা দিছে, ক্যারানটা পর্যন্ত অ্যালুমিনিয়াম, ভিতরে যে হাফসগুলো দিছে হাফসগুলো পর্যন্ত অ্যালুমিনিয়াম, যে হাফসের মধ্যে কোর লেখা থাকবে, দেখেন দেখছেন। ফ্রি বলটা দিছে আপনি অ্যান্ডিডাস ফ্রি বল, ফ্রি হুইল, ফ্রি হুইলটা দিছে অ্যান্ডিডাস ফ্রি হুইল, ঠিক আছে। টায়ারটাও কিন্তু অনেক উন্নত মানের টায়ার, মানে সবকিছু দিক দিয়ে উন্নত মানের, সব নিজস্ব কোরের, নিজস্ব স্টকের, প্রত্যেকটা পার্টসে করে লেখা থাকবে।
অয়েল ব্রেকের সাইকেল।
হ্যাঁ, অয়েল ব্রেকের, হালকা টাচ করলে ব্রেক হবে, হালকা টাচ করলে ব্রেক হবে।
আচ্ছা,
এটার মধ্যে আরো কালার আছে, 4টা কালার হয়। আপনারা যদি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা কালারগুলো দেখাইতে পারবো। তারপরে এখানে আরেকটা কালার আছে, এই কালারটা দেখেন, ব্ল্যাকের ভিতরে ব্লু।
ওয়াও, ব্ল্যাকের ভিতরে চমৎকার কিন্তু কালার, এই যে অনেকটা রেডিয়ামের মতো করবে, রাতে কিন্তু জল জল করবে।
হ্যাঁ, এই 600B দেখছেন।
রাইট, 600 চমৎকার একটা সাইকেল আমরা দেখলাম। ভাই চমৎকার সাইকেলের সাথে কি কি দিবেন?
এটার সাথে ভাই আমরা দিচ্ছি 5টা গিফট দিয়ে দিব আপনাদের।
আচ্ছা
5টা গিফট বলতে আমরা মাঠগার্ড দিয়ে দিব, বেল দিয়ে দিব, পানির বোতল রাখার জন্য স্ট্যাম্প দিয়ে দিব, এখানে একটা গিয়ার গার্ড লাগাই দিব, সাসপেনশন কভার দিয়ে দিব।
আচ্ছা,
এগুলো লাগাই সবকিছু আপনি কমপ্লিট করে আপনাকে দিব।
দাম কত রাখতেছেন?
দাম নিচ্ছি মাত্র 18,500 টাকা, মাত্র 18,500।
18,500। বন্ধুরা কোর 600B 18,500 টাকা পড়বে। যদি কেউ চমৎকার সাইকেল নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এটার বডি গ্যারান্টি আছে কত বছর?
5 বছরের বডি গ্যারান্টি আছে। আর এটা তো অ্যালুমিনিয়াম বডি, এটা জং পড়বে না, একবারে লাইট ওয়েট। 3তলা 4তলা যারা উঠতে চান, 5তলা একবারে উঠে নিতে পারবেন, উঠে নিতে পারবেন।
ওয়াও।
লাইট ওয়েট সাইকেল তো।